তকবীরের বাক্যগুলি এইরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যা প্রসিদ্ধ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দুইবার করে প্রথমে, তারপরে দুইবার করে। ওলামারা বলেছেন যদি তিনবার করে পড়ে কোনো অসুবিধা নেই। কেউ যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিনবার পড়ে বেজোড় করে, তাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে তাকবীর পাঠ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা, তারা যেতেন এই তাকবীর জোরে পাঠ করতেন, উচ্চস্বরে পাঠ করতেন। ফায়ুকাব্বিরু ফায়ুকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, তখন বাজারের ব্যস্ত লোকেরা তাদের তাকবীর শুনে, তারা সাহাবায়ে কেরামদের মধ্যে গণ্যমান্য ব্যক্তিত্ব, তাদের তাকবীর, তারা বাজারে এসেছেন এবং উচ্চস্বরে তাকবীর করছেন তাদেরকে স্মরণ করানোর জন্য, তখন লোকেরাও তাকবীর পাঠ করতে শুরু করত। তাহলে তকবীর তো পাঠ করতে হবে, তার সাথে সাথে তকবীর উচ্চ স্বরে পাঠ করা হচ্ছে সুন্নত, বিশেষ করে পুরুষদের জন্য। পুরুষ লোকদের জন্য উচ্চ স্বরে আওয়াজ করে এই তকবীরগুলি পাঠ করা হচ্ছে সুন্নত। মহিলাদের জন্য তকবীর পাঠ করা সুন্নত, কিন্তু তারা উচ্চ স্বরে পাঠ করবে নিজের ঘরে, যেখানে অপর পুরুষ কেউ নেই, গায়ের মাহরাম, যাদের সাথে বিবাহ শাদী জায়েজ হতে পারে এইরকম লোক যেখানে নেই। নিজের স্বামীর সামনে উচ্চ স্বরে পাঠ করবে, নিজের বাবার সামনে, আপন ভাইদের সামনে, এইরকমই যারা মাহরাম রয়েছে, নিকট আত্মীয়, তাদের সামনে উচ্চ স্বরে মহিলারাও তাকবীর দেবে। কিন্তু বাইরে তাকবীর পাঠ করে মনে মনে বা অন্য লোকের কানে যদি আওয়াজ আসে, তাহলে উচ্চ স্বরে তারা তাকবীর পাঠ করবে না। আচ্ছা, উচ্চ স্বরে যদি মহিলাদের তাকবীর পাঠ করাই শরীয়তে জায়েজ না হয়, তাহলে কি মহিলাদের টেলিভিশনে, প্রচার মাধ্যমে, রেডিওতে এসে খবর পড়া জায়েজ হবে? চিন্তা করুন তো দেখি, জায়েজ হবে খবর পড়া? আর খবর শোনা কি আপনাদের জন্য জায়েজ হবে? মহিলার চেহারা দেখে টিভির সামনে মহিলা খবর পড়ছে, জায়েজ হবে? চিন্তা করুন দেখি, একটু ভালো করে চিন্তা করুন। তকবীর যেখানে আল্লাহ পাকের তকবীর পাঠ করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর মহিলাদেরকে বলা হচ্ছে তোমরা আস্তে আস্তে পড়ো, মনে মনে পড়ো, যাতে অপর পুরুষ তোমাদের আওয়াজ না শুনে নেই। তোমার আওয়াজ, তোমার আওয়াজকেও যথাসাধ্য পর্দায় রাখতে হবে, শুধু প্রয়োজন মোতাবেক। হ্যাঁ, কেউ জিজ্ঞাসা করছে বাড়ির বাইরে থেকে বেল দিয়ে যে ভাই আছেন কি, বা বাড়ির মালিক আছেন কি, মহিলা আছে বাড়িতে, শুধু বলবে যে না বাড়িতে নেই। অথবা টেলিফোন করেছে, জিজ্ঞাসা করছেন ভাই আছেন কি, হ্যাঁ বাড়িতে নেই। এইভাবে সীমিত ক্ষেত্রে মহিলাদের স্বর, মহিলাদের কণ্ঠ, মহিলাদের আওয়াজ পুরুষদের জন্য জায়েজ করা হয়েছে। কিন্তু খবর পড়ে শোনাবে মহিলারা, প্রোগ্রাম করবে, কোন সংস্কৃতি প্রোগ্রাম করে মহিলারা, পাক শাক শিখাবে মহিলারা, আর পুরুষরা বসে বসে কাপুরুষরা শিখছে তাদের কাছ থেকে।
তারপরে আজকাল আরো এক বালা মুসিবত এসেছে মুসলিম উম্মতের উপর, তা হচ্ছে উপমহাদেশের দেশগুলিতে পাকিস্তান, বাংলাদেশ, ভারতে শুরু হয়েছে মহিলা এসে ইসলামিক স্টেজে বক্তব্য করছে, ইসলামিক টিভিতে মহিলা এসে ইসলামের বক্তব্য করছে। এখন মহিলাদের ওয়াজ শোনা শুরু হয়েছে, রাজনৈতিক বক্তব্য নয়, রাজনৈতিক বক্তব্য তো আগে শুনছিলেন অনেক আগে থেকেই, এখন ইসলামের বক্তব্য এক শ্রেণীর মহিলারা ইসলামিক ডিগ্রি ধরে ধরে নিয়ে এসে তারা বক্তব্য শুরু করেছে। অনইসলামিক কাজ, হারাম কাজ, নাজায়েজ কাজ, শোনানো হারাম আর শোনাও হারাম। পুরুষদেরকে মহিলারা ইসলামের বক্তব্য শোনাবে এটিও যেমন জায়েজ নয়, তেমনি পুরুষরা শুনবে মহিলার কাছ থেকে দিনের কথা। আর ইসলাম শিখাবার জন্য পুরুষ আলেম থাকলো না, এখন মহিলার কাছ থেকে শিখে মুসলমান হইতে হবে, নামাজি হইতে হবে, এই ইসলাম শেখায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা পুরুষের কাছ থেকে শিখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জওজায়ে মুহতারামার কাছ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের কাছ থেকে বিশেষ বিশেষ কিছু মাসলা মাসাইল যা জানা জরুরি ছিল, কারণ সেগুলি ভিতরের মাসলা মাসাইল বাইরের কেউ জানেন না, সেই জন্য সেখানে তাও পর্দার আড়াল থেকে তারা কোনোদিন সামনে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহারাত বা মেয়েগণ কোনোদিন কাউকে শেখায়নি। পর্দার আড়াল থেকে প্রয়োজন মোতাবেক কোনো মাসলা জিজ্ঞাসা করা হলে তার উত্তর তারা দিয়েছেন, কোন হাদিস সম্পর্কে, কোন দিন সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারা উত্তর দিয়েছেন। তো মহিলাদের আওয়াজ যথাসাধ্য পর্দায় রাখতে হবে, সব ক্ষেত্রে নয়, প্রয়োজনে মহিলা বাড়িতে একাই আছে আর স্বামী হয়তো নেই বা কেউ কেনার মতো নেই, যাবে দোকানে যাবে, পর্দার সাথে যাবে, শালীনতার সাথে যাবে, আল্লাহর ভয় তাকওয়ার সাথে যাবে এবং গিয়ে তার প্রয়োজনের জিনিস কিনে নিয়ে আসবে। শরীয়তে শরীয়তে একেবারে অবরোধ নেই, শরীয়তে একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে না, কিন্তু শরীয়তে ফিতনাকে দূরে রাখা হয়েছে, যাতে করে মহিলাদের প্রকৃতি দুর্বল, তাদের আল্লাহ পাক সৃষ্টি করেছেন দুর্বল করে, দুর্বল জাতি, সুতরাং তাদেরকে কেউ দুষ্প্রকৃতির লোকেরা শিকার না করে নেই, তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা না করে, তাদেরকে ফিতনায় যেন লিপ্ত না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন যে তোমরা যদি কথা বলো তো ফালা তাখদানা বিল কওলি, খবরদার নাকি সুরে কথা বলিও না, মিষ্টি সুরে কথা বলিও না। সূরা আহজাব আল্লাহ পাক বলেছেন ফায়াত মা আল্লাযী ফি কলবিহি মারাজ, মিষ্টি সুরে যদি পুরুষদের সাথে কথা বলো তাহলে যাদের অন্তরে শয়তানি ব্যাধি আছে, জেনার ব্যাধি আছে, পাপের ব্যাধি আছে, মুনাফিকি ব্যাধি আছে, বেঈমানি ব্যাধি আছে, ঈমান দুর্বল রয়েছে, মারাজ আল্লাহ বলেছেন রোগ আছে তাদের অন্তরে, যাদের অন্তরের রোগ আছে তারা কি করবে? লোভ লালসা করবে যে হতে পারে একে আবার টেলিফোন করলে কিছু গল্প স্বল্প করা যেতে পারে, শয়তানি খেয়াল আসবে লম্পটদের মনে। আল্লাহ সতর্ক আগে করে দিয়েছেন মহিলাদেরকে। সুতরাং স্টেজে এসে কেউ বক্তৃতা করবে, স্টেজে এসে কেউ খবর পড়বে, কত কে যে লোভ লালসা করবে, আর কত পায়খানা পেশাবের মাছিগুলি, বাথরুমের মাছিগুলি এসে যে ভ্যান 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 করবে, তাদের উপর তো আল্লাহ পাক জানে। তাই করছে।